কিছুদিন যাবত আমি ডায়েটিং করতেছি, যেহেতু আমি অসম্ভব ভুটকি, তো আমি চেষ্টা করছি যে একটু শুকানোর।
আচ্ছা।
তো যেটা হয় যে ডায়েটিং করতে গেলে যেটা হয় মাথা ঘুরায় মাঝে মাঝে, তো এটাই আজকে আমার হচ্ছে, সারাদিন এত কম খাইছি তো মাথা ঘুরাচ্ছে।
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর আমি খুব ফুড লাভার, বুঝছো তো, আমি খেতে খুব ভালোবাসি আর গেইনও করি আমি খুব দ্রুত, তো সেটার জন্য আমার একটু কষ্ট করতে হচ্ছে।
আমিও সেম। হুম। আচ্ছা, আচ্ছা। কোনো সমস্যা নেই, মাথা ব্যথার সব সলিউশন আমাদের আছে, আমাদের প্রোডাকশনে সবকিছু রেডি থাকে। আমরা একটু পর যখন ব্রেক নিব তখন মাথা ব্যথা আমরা সঙ্গে সঙ্গে দূর করে দিব, কোনো প্রবলেম নেই। সো এর পাশাপাশিও তো you also dance, সো নাচ কি এখনো চলছে নাকি?
হ্যাঁ, নাচ খুব বেশি চলছে সেটা বলবো না, ফাঁকিবাজ ভীষণ রকম হয়ে গেছি আমি, তো আগের মতো তো নাচতে পারি না এখন, যেহেতু শুটিং থাকে।
হুম। আচ্ছা। হুম
আগে যখন মানে অভিনয় করতাম না তখন দেখা যেত শুধু রিহার্সেল আর নাচটাই করছি, আর কিছু করতাম না।
হুম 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 হুম
এখন আসলে অভিনয়ের কারণে হয় যে এই যে তোমার শোতে আসতে হয় বা এরকম অনেক জায়গায় যেতে হয়, হ্যাঁ অনেক জায়গায় যেতে হয়, তখন আসলে নাচটা খুব নৃত্যশিল্পীর মতো করা যাচ্ছে না।
হুম হুম হুম। প্রমোশনাল ইয়ে থাকে। হুম হুম
বাট তারপর আমি চেষ্টা করি যে ভালো কোনো অনুষ্ঠানে নিশ্চয়ই নিজেকে উপস্থাপন করতে।
হুম। আমরা আমাদের শোতে ট্যালেন্টেড যখন মাল্টি ট্যালেন্টেড মানুষ আসে, আমরা খুব first of all we feel honoured, and second আমাদের সবার পুরো প্রোডাকশন বলা হোক, আমাদের প্রডিউসার সাইড থেকে বলা হোক, হোস্টের সাইড থেকে বলা হোক, অডিয়েন্স যারা ফ্যান্স, সবার একটা ডিমান্ড থাকে যে যে এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্টটা তাদের আছে, they like to see on stage live. So আমরা অবশ্যই আজকে অল্প একটু নাচ না আমরা দেখবো, ওটা নিয়ে আমরা পরে কথা বলবো, পরে দেখা যাবে, দেখা যাক অডিয়েন্স কি ডিমান্ড করে, আমরা ওটা নিয়ে পরে কথা বলবো, সমস্যা নেই, ওরকম কোনো প্রেশার নেই।
এইভাবে কিভাবে নাচ?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমি কিন্তু প্রচণ্ড অবজারভেন্ট একটা মানুষ। সো আমি এখন একটা যেটা অবজার্ভ করলাম কথা বলতে বলতে, আমি তো মাল্টিপল জিনিসের ফোকাস করি। সো প্রডিউসার আমাদের কি ভাবনা আপুর ক্যামেরা কত নাম্বার? 2 না 1-এর দিকে? তোমার হাতটা একটু 1-এর দিকে যদি তুমি দাও, কারণ আমি তোমার হাতে নোটিস করলাম তুমি তোমার ক্যারেক্টারে এতটুকুই ডেডিকেটেড যে তোমার হাতের মধ্যে নয়নতারা লেখা, নয়নতারা লেখা না, এটা কি লেখা?
হ্যাঁ নয়নতারা, হ্যাঁ নয়নতারা,
সো ক্যামেরা কি আমরা দেখতে পাচ্ছি ওর হাত? দেখতে পাচ্ছি, যা অডিয়েন্স তাহলে বুঝতেই পারছে যে কতটুকু ডেডিকেটেড থাকলে একজন অ্যাক্ট্রেস তার হাতের মধ্যে নয়নতারার মেহেন্দি পর্যন্ত দিতে পারে। And it looks good, it looks good, very good.
I love Nayantara. Thank you, thank you. এবং এটা আমি বলতে চাই তোমাকে যে আমি জীবনে প্রথম মেহেদি পড়েছি।
ও আগে কখনো না? ওকে,
আমার কিছু সস্তা ইমোশন আছে, আমি কখনো নাক ফুটা করিনি, because আমার মনে হয়
আচ্ছা। ও হ্যাঁ, আমি নোটিস করিনি এটা। হ্যাঁ।
যে আমার যেদিন বিয়ে হবে, তো আমার হাজবেন্ড যেদিন আমাকে নাকফুলটা কিনে দেবে আমি সেদিন নাকফুলটা পরবো, এবং আমি বিয়েতেই আসলে মেহেদিটা পরতে চাই।
ও that's so sweet, that's so sweet.
তো আমি কখনো মেহেদি পরিনি।
আচ্ছা,
তো আমি কিছুদিন আগে মেকআপ টেকআপ কিনতে যাওয়ার পর দুইটা মেহেদি আমি ফ্রি পাইছি ওই দোকান থেকে।
আচ্ছা,
তো মেহেদি দেখার পর হঠাৎ করে আমার মনে হলো আচ্ছা আমি লিখি, মানে তো আমি এটা লিখলাম।
আচ্ছা।